আমাদের দিনের শুরু আর শেষ দুটোই হয় বেডরুমে, অথচ আমরা কখনো ভেবে দেখি না এই বেডরুমের আলোই আমাদের মুড, ঘুম আর মানসিক স্বাস্থ্যের উপর কত বড় প্রভাব ফেলে। বেডরুম সাজাতে আমরা আসবাব, কার্পেট, পর্দায় খরচ করি, কিন্তু লাইটিং এর জন্য সঠিক পরিকল্পনা করি না। অথচ গবেষণায় দেখা গিয়েছে একটি সঠিক লাইটিং এর পরিকল্পনা আপনার ঘরের সৌন্দর্য চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে আর আপনার মুডকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বদলে দিতে পারে। তাই আজ আমরা জানবো এমন দুটি লাইটিং এর ট্রিক বা লাইটিং এর লেয়ার সম্পর্কে যা আপনার রুমকে করবে এক্সট্রাঅর্ডিনারি এবং ড্রামাটিক। তবে যে দুটো লেয়ার আজ আমি আপনাদেরকে দেখাবো সেগুলো পুরোপুরি অপশনাল। যদি আপনার বাজেট আপনাকে সাপোর্ট করে এবং আপনার পছন্দ হয় তাহলে করতে পারেন, আর না হলে আমি বেডরুমে লাইটিং নিয়ে আরেকটি ভিডিও বানিয়েছি যেখানে আমি অন্য তিন লেয়ারের লাইটিং নিয়ে আলোচনা করেছি যেগুলো ম্যান্ডেটরি। আপনি এই দুই লেয়ার করুন আর না করুন, ওই তিন লেয়ারের লাইটিং আপনার ঘরে অবশ্যই করা উচিত যদি আপনি একটি আরামদায়ক, রিল্যাক্সিং আর একই সাথে স্টাইলিশ বেডরুম পেতে চান। ভিডিওটি না দেখে থাকলে দেখে আসতে পারেন, আই বাটনে দেওয়া থাকবে, তাছাড়া ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে। আর হ্যাঁ, যদি আপনার নতুন বাড়ি ইন্টেরিয়র বা রিনোভেশন করার প্ল্যান থাকে আর চান প্রফেশনাল ইন্টেরিয়র ডিজাইন করাতে, তাহলে Dera Interior আছে আপনার পাশে। আপনার বেডরুম থেকে শুরু করে পুরো বাসা আমরা আপনাকে সঠিক ডিজাইন এবং সঠিক লাইটিং গাইড করব। তো চলুন এবার চতুর্থ লেয়ার নিয়ে কথা বলি। এর আগের ভিডিওতে যেহেতু আমি তিনটে লেয়ার নিয়ে কথা বলেছি, তাই এই ভিডিওতে আমি চতুর্থ লেয়ার থেকে শুরু করব। এই লেয়ারটা হলো eye level cove lighting. Cove lighting বলতে কি বোঝায়? কোনো অবজেক্টের পেছন থেকে যখন নরম আলো বের হয় সেটাকেই কোভ লাইটিং বলে, যেমন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন মেইন সিলিং এবং ফল সিলিং এর মাঝখানে একটু ফাঁকা জায়গা থাকে এবং সেখান থেকে লাইট বের হয়, সেটাও একটা কোভ লাইট। কিন্তু আমরা এখন কথা বলছি I level cove lighting নিয়ে। এই কোভ বিভিন্নভাবে করা যায়। ধরুন আপনি যদি ড্রেসিং টেবিল করান তাহলে মিররের পেছন থেকে কোভ লাইট দিতে পারেন, তাহলে দারুণ একটা সফট আলো বেরিয়ে আসবে সেখান থেকে। আবার যদি আপনার বেডরুমে টিভি ইউনিট থাকে, ওটার পিছনেও এলইডি স্ট্রিপ দিতে পারেন, খুবই স্টাইলিশ আর আরামদায়ক লাগে। তাছাড়া আপনি আপনার বেড হেডের পেছনেও কোভ করতে পারেন। এখন আপনি দোকানে গেলে দেখবেন অনেক ধরনের এলইডি স্ট্রিপ পাওয়া যায়, ninety L E D per meter, one twenty L E D per meter, one forty L E D per meter বা two forty L E D per meter. এর মানে হলো এক মিটার স্ট্রিপে কতগুলো এলইডি আছে। যত বেশি এলইডি থাকবে আলো তত বেশি উজ্জ্বল হবে। যেমন ধরুন two forty L E D per meter হলে সবচেয়ে বেশি আলো দেবে। কিন্তু এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি সিলিং এর উপরে কোভ লাইট দেন সেক্ষেত্রে আপনি two forty L E D per meter ব্যবহার করতে পারেন।
কিন্তু I level কোভের জন্য আমি সাজেস্ট করবো one twenty L E D per metre সবচেয়ে ভালো হবে। এটা না বেশি ব্রাইট না বেশি ডিম, একদম পারফেক্ট। আর চোখের লেভেলে এটাকে যথেষ্ট আরামদায়ক দেখায়। আর লাইটের কালারের ব্যাপারে বলতে গেলে আপনি চাইলে ওয়ার্ম হোয়াইট কালারও নিতে পারেন, আবার ন্যাচারাল হোয়াইট কালারও নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর ডিপেন্ড। তো এভাবে আপনার চতুর্থ লেয়ার রেডি হয়ে গেল। তো এবার আসুন পঞ্চম লেয়ারে। এই লেয়ারটা হলো সবচেয়ে চ্যালেঞ্জিং লেয়ার। আমি এটাকে চ্যালেঞ্জিং বলছি কারণ এর নামই হলো টাস্ক লাইটিং লেয়ার। এই লাইটিংটা শুধু সেখানেই ব্যবহার করা হয় যেখানে আপনার নির্দিষ্ট কোনো কাজ করার প্রয়োজন পড়ে। যেমন ধরুন, যদি আপনার বেডরুমে স্টাডি টেবিল থাকে তাহলে টেবিলের উপরে ফোকাস লাইট বা স্টাডি ল্যাম্প দিতে পারেন। যদি আপনার ক্যাবিনেট থাকে তাহলে ক্যাবিনেটের ভেতরে ছোট ছোট এলইডি দিতে পারেন, তাতে আপনার ক্যাবিনেটের ভেতরের জিনিসগুলো খুঁজতে সহজ হবে। যদি আপনার ড্রেসিং টেবিল থাকে, যা প্রায় সকল বেডরুমেই থাকে, আপনি সেখানে এলইডি মিরর ব্যবহার করতে পারেন। একটি নরম আলো সোজা আপনার মুখের মধ্যে পড়বে, আপনার চুল বাঁধা, মেকআপ বা যে কোনো ধরনের সাজগোজের কাজ অনেক সহজ হয়ে যাবে। এছাড়া যদি এগুলোর কিছুই না থাকে তবুও আপনি এলইডি নাইট লাইট ব্যবহার করতে পারেন। এগুলো সাধারণত দেয়ালের নিচের দিকে লাগানো হয়, দেখতে অত্যন্ত স্টাইলিশ এবং লাক্সারিয়াস লুক আনবে আপনার ঘরে। প্রতিটি লেয়ারে আমি আপনাকে বলে দিয়েছি কোন রঙের আলো সবচেয়ে ভালো হবে, কিন্তু এই লেয়ারের ক্ষেত্রে সেটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কারণ টাস্ক অনুযায়ী আলোর রং আলাদা হতে পারে। যেমন স্টাডি টেবিলের জন্য পারফেক্ট হবে cool white light, dressing table বা ক্যাবিনেটের ভেতরের জন্য পারফেক্ট হবে ন্যাচারাল হোয়াইট লাইট, আর নিচের দিকের এলইডি নাইট লাইটের জন্য ওয়ার্ম হোয়াইট লাইট সবচেয়ে পারফেক্ট থাকবে। তো এভাবেই পঞ্চম লেয়ার সম্পূর্ণ হলো। তবে এখানেই শেষ নয়, আপনাদের জন্য রয়েছে একটি বোনাস টিপ। এবার কথা বলবো প্রোফাইল লাইট নিয়ে। প্রোফাইল লাইট হলো এমন একটা জিনিস যা দেখতে অত্যন্ত সুন্দর লাগে, আর এর সবচেয়ে ভালো দিক হলো আপনি চাইলে এটাকে যে কোনো লেয়ারে ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি এটাকে সিলিং এর নিচে ব্যবহার করলেন, তাহলে এটা সেকেন্ড লেয়ার অফ লাইটিং হিসাবে কাজ করবে। চাইলে বেড সাইড টেবিলের উপরে ব্যবহার করতে পারেন, সেটা হয়ে যাবে third layer. First second third layer নিয়ে আগের ভিডিওতে কথা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আবার আপনি চাইলে এটাকে ফোর্থ বা ফিফথ লেয়ারের সাথেও মিলিয়ে দিতে পারেন, মানে এটা আপনার ক্রিয়েটিভিটি আর ইউজেসের উপর নির্ভর করবে। তবে এখানে আমার একটা ছোট রিকমেন্ডেশন আছে। অনেকে কি করেন, প্রোফাইল লাইট দিয়ে পুরো রুমের জেনারেল লাইটিং করে ফেলেন। এটা আমার কাছে তেমন একটা সুন্দর লাগে না। আমি বরং বলবো যদি প্রোফাইল লাইট ব্যবহার করেন তাহলে প্যানেল লাইট বা কোভ লাইট এই দুটার সাথে কম্বিনেশনে ব্যবহার করবেন। এতে রুমে ডেকোরেটিভ ইফেক্টও আসবে, আবার নর্মাল লাইটিং ব্যালেন্সও হবে। আরেকটা বিষয়, প্রোফাইল লাইটের যে অ্যালুমিনিয়াম চ্যানেল ব্যবহার করা হয় সেটা বিভিন্ন ডেপথে পাওয়া যায়। মার্কেটে গেলে আপনি নানান রকমের সাইজ পাবেন। আমার সাজেশন হলো যদি আপনি বেডরুমে নর্মাল সিলিংয়ে ব্যবহার করেন তাহলে পঁচিশ মিলিমিটার ডেপথ এটা সবচেয়ে পারফেক্ট থাকবে। তো তো আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তবুও যদি কোনো জায়গায় কনফিউশন থাকে বা আমার কিছু মিস হয়ে যায়, কমেন্টে জানান, আমরা অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব। মনে রাখবেন, আপনার একটা প্রশ্নের উত্তর অনেক মানুষের সমস্যার সমাধান করে দিতে পারে। আর যদি মনে হয় এই ভিডিওটা আপনার জীবনে সত্যিই ভ্যালু অ্যাড করেছে, তাহলে লাইক এবং শেয়ার করুন, এটা আমাদেরকে মোটিভেট করে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। শেষে একটা কথা, আমাদের আসল কাজ ইন্টেরিয়র ডিজাইনিং। তাই যদি আপনি চান আপনার বাড়ি, অফিস বা শোরুমকে আমরা ডিজাইন করি, তাহলে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করুন, আমাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। আমরা আছি আপনার স্পেসকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য।